প্রথম রোজায় আমার হাজব্যান্ড মসজিদে নামাজ পড়তে গেছে, এখন বলতেছে আগে গত বছরও নামাজ পড়তে গেছি মসজিদে জায়গা হয় না, বারান্দায় জায়গা হয় না, নিচে অনেক লোক নামাজ পড়ছে। এবার মসজিদে নামাজ পড়তে গেলাম, মসজিদে বাইরে তো কথাই নাই, প্রশ্ন ওঠে না, বারান্দায়ও কোনো লোক নাই, ভিতরেই লোক নাই, মানে ভিতরে অনেক জায়গা পড়ে আছে, নামাজের লোক নাই, খুব কম লোক। তো তারাবির নামাজ আগে জায়গা হতো না, সবাই এসির নিচেই বসার জন্য পাগল হয়ে যেত, আর এখন লোকই নাই। তো দিনের পরিবর্তন, মানুষের মন মানসিকতার পরিবর্তন, সবার ইসলামের দিক থেকে কি সরে যাচ্ছে নাকি ইসলাম থেকে সবাই বিমুখ হয়ে যাচ্ছে। অনেকেই ঘরোয়াভাবে নামাজ পড়ে ছেলেরা। তো আমি যতটুকু জানি যে ছেলেদের মসজিদে নামাজ পড়া ভালো, বাসায় নামাজ পড়া ঠিক না। তো কারা কিভাবে পড়ে জানি না। তো আগের থেকে মানুষ কিন্তু অনেক পাল্টে গেছে। এখন ঈদ আসলে, রোজা আসলে মানুষ মার্কেট নিয়ে, খাওয়া নিয়ে ব্যস্ত থাকে, এবাদত নিয়ে ব্যস্ত থাকে না। আসলে রমজান মাস আমাদের এবাদতের মাস। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। সবাই আল্লাহর ইবাদত করুক, আর রমজান মাসে বেশি বেশি করে আমরা
আল্লাহর ইবাদত করব, অন্য কাজে সময়টা কম ব্যয় করব, কারণ সারা জীবন কিন্তু আমরা অন্য কাজে, সারা বছর কিন্তু আমরা অন্য কাজে সময় দিতে পারবো, কিন্তু রমজান মাসে কিন্তু আর সময় পাবো না। এই রমজান হয়তো সামনের বছর নাও পেতে পারি। সবসময় চিন্তা করব যে আমি সামনের বছর আর রমজান পাবো না, আর এই রমজানে আছি, হয়তো আজকে আছি কালকে, নিঃশ্বাসের বিশ্বাস নাই। কথা বলতে বলতে কিন্তু আমি অনেকগুলো ইফতারি বানিয়ে ফেললাম, আর ইফতারিগুলো গুছিয়ে তারপরে আমরা ইফতারি শেষ করলাম। ইফতারির সময় ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না।
আমার হাজব্যান্ড মসজিদে নামাজ পড়তে গেছিলো, মসজিদ থেকে আসার পরে আমি মুড়িটা মাখিয়ে নিচ্ছি, আর আমরা সবাই মিলে একসাথে মুড়ি মাখা খাবো। আর এটা কিন্তু ভালোবাসার একটা বন্ধন। বাসায় যদি সবাই আপনার হাজব্যান্ড, আপনার পরিবার নিয়ে আপনারা যদি একসাথে এইভাবে
খাওয়া দাওয়া করেন, তাহলে সবার সাথে কিন্তু একটা আলাদা বন্ডিং তৈরি হয়, ভালোবাসা সৃষ্টি হয়। এবং সংসারের সবাই একসাথে খাওয়া, একজনের সমস্যা আর একজন বলা, এটা কিন্তু খুবই ভালো একটা দিক। এক জায়গায় বসে খাওয়া দাওয়া করা, সবার সাথে সবার কথা বলা, এটা কিন্তু খুবই ভালো। যাই হোক, আমরা সবাই মিলে একসাথে মুড়িটা খেয়ে নিলাম। আমার দুইটা মেয়ে, আমার হাজব্যান্ড আর আমি, আমরা খুবই মজা করে মুড়িগুলো খেয়ে নিলাম ইফতারিতে, খুবই ভালো লাগছিল। আর আমরা পুরা রোজাতে এভাবে ইফতারিটা করে থাকি। আমরা প্রথমে ইফতারি করি, তারপরে ইফতারি সামান্য কিছু জিনিস রেখে দেই, এগুলো আলু চপ, বেগুনি, ছোলা ভোনা সবগুলো রেখে দিয়ে তারপরে মুড়ি মাখাই সব একসাথে মিক্সড করে, আর এটা সবাই একসাথে আমরা বসে খাই, খুবই ভালো লাগে। এভাবে কিন্তু পরিবারের ভালোবাসাটা বৃদ্ধি পায় একে অন্যের সাথে। আপনারা কিভাবে ইফতারি করেন অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে সবসময় থাকবো ইনশাল্লাহ, আছি এবং থাকবো। সবার জন্য রমজানের শুভেচ্ছা রইল, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।